ভক্ত, হরিভক্ত, অনুকূল চন্দ্রের ভক্ত, সৎসঙ্গী ভক্ত, বিভিন্ন ভক্তরা এখানে আসেন। তা আজকের এখানে অমিতের শুভ আশীর্বাদ। তার মা বাবা কত কষ্ট করে মানুষ করিস তাকে। রাত্রিবেলা মার কোলে শুয়ে আছে, প্রস্রাব করে দিচ্ছে। মা যখন জানতে পেরেছে আমার ছেলে প্রস্রাব করে দিয়েছে, ওই ছেলেকে বুকের পর তুলে মা ওই ভিজা জায়গায় রাত কাটাইছে নাকি। মা কোলে করে নিয়ে খেতে বসেছে, ওই ছেলে প্রস্রাব করে দিয়েছে, মায়ের ভাতের থালে পড়েছে। মা ভাত ফেলে দিয়ে তারপরে নিজে এক পাশে সেবা করেছে। এত কষ্ট করি নিজে না খেয়ে, সময় অসময় নেই, ছেলে হোক মেয়ে হোক তাদেরকে কষ্ট করে এমনিভাবে বড় করেছে। আজ সেই ছেলের শুভ বিবাহ। শুভ বিবাহ বলতে মানুষের প্রত্যেকেরই যখন ছেলে হয়েছে তার জন্য একটা মেয়ে আনতে হয়েছে, পুত্রবধূ। তাই এই ঘরে যে মেয়ে আনবার জন্য শুভ আশীর্বাদ ছেলেকে করা হচ্ছে অমিতকে, তা আমি কি বলবো? গীতায় বলেছে, মুখাং করতে বাচালাং পঙ্গুলঙ্গায়তে গ্রীম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মধুয়া।
আপনি আগে
বৌদিদের সেই গলায় পরাই দেবে।
না, দাদু পরাই দেবে, দাদু পরাই দেবে। আর না পারলে তো আমরা আছি, দাদু পরাই দেবে।
তাহলে সবাই মত দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, দাদু পরাই দেবে। না না, দাদু পরাই দেবে, তারপরে
ওদের কাছে দিচ্ছি তো ওরা নেয়।
দাও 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 দাও।
আমরা। হ্যাঁ,
এই দাদু, এই বৌদি ভরা দিক, বৌদি ভরা দিক। এই বৌদি মুখ খুলে ভরা দে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
হাত ধোবেন? খাবেন?
মুখে নেবো একটা গ্লাস।
বসে করলে হ্যাঁ।
এই পিছনে আছে কি একটা জলের বোতল দিও তো। শ্রাবণী, টিস্যুর বক্সটা পিছনে।
ওই চন্দনাই।
ওর ভিতর, হ্যাঁ, ওর ভিতরে পানের বোটা আছে।
হ্যালো, হ্যাঁ, বলেন দাদা।
কি লাগবে?
ফুল নেই না?
ফুল, এই যে ফুল।
না না, আমি একটা অনুষ্ঠানে আসছিলাম দাদা। না না, কালকে দেবে না, কালকে শনিবার বন্ধ তো, রবিবারে দেবে। ও ও ও, কয়টা নিয়ে, কতগুলো নিয়ে আসবে?
ওতে নেই তো মনে হয়, চন্দন নাই মনে হয়, নাই তো মনে হয়। ফুল ফটো বড় হয়ে গেছে।
হ্যাঁ, কন্টেনার লাগবে, কন্টেনার লাগবে। হ্যাঁ, আনি আনি।
ভাবে শুভক্ষণে আজকের অনুষ্ঠান পরিচালিত হোক এবং আগামীতে যে অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানগুলো যেন সুন্দরভাবে আমাদের মধ্যে দিয়ে করাই নিও ঠাকুর। জয় হরি বল, গুরু কৃপাহি কেবলম। এই চন্দন কই বাবা?
এটা চন্দন।
ফুল ছিঁড়ে বামে করে দিতে পারলে ভালো। হরি বল, হরি বল, গুরু কৃপাই। জয় গুরুদেব, গুরুদেব, জয় হরি বল। মিষ্টি চামচ। হরি বল, গুরু কৃপাই। এই মিষ্টি দিই কি জানি বাবা, এই মিষ্টি, এই মুখী মিষ্টি গেলে কত ভালো লাগে না, মধুর শান্ত দাস সূক্ষ্ম বাৎসল্য মধুর, পাঁচটা রস আছে, তাই মধুরের উপর আর নেই। তাই ওই মা জন্ম নেওয়ার সাথে সাথে মা একটু মধু খাওয়াই দেয়, আরেকজন একটু মধু খাওয়াই দেয়, তাই না? এই মধুর রস।
ও মা, ফুলটা নেন, ফুলটা নেন। হয়, ওইখান থেকে নিলে হবে, বাড়াতে রয়েছে। ওইখান থেকে বাড়াতে রয়েছে, শুকাই গেছে একটা ফুল।
দে রাতে লাগুক, এটা তুই পা।
হ্যাঁ বাবু,
করছে কি?
হ্যালো, আমি এই অনুষ্ঠান শেষ করে বাজারে দিচ্ছি, ঠিক আছে?
কি মিষ্টি খায়
আর বাজারে একদিন খাইলাম খোলা, সেই ক্যাশে টাকা ছিল না, কোনো টাকা নিল, ও লুকানো চেষ্টা করে লুকিয়ে নি, ঠিক আছে,
তারপরে কান্দর
এলে প্রাপ্তের মামা।
ঠিক আছে,
নমস্কার মামা।
ঠিক আছে।
এই চামচটা দিয়ে ওরে দিয়ে দিন।
জল দেবে। ও চামচটা দিলে সমস্যা নেই,
হ্যাঁ, ওইটা দিয়ে ওরে দিয়ে দিন।
আর এই চামচটা দিলে বারবার ধোয়া লাগে না, এক মুখি যাচ্ছে তো একটা।
হ্যাঁ, চামচ।
ও না, এই জায়গায় দাও, ওই সাইড দিয়ে দাও।
মেলা সময় নেবো না।
এই হরিপদটা কই?
হাতে দাও।
ভিতরে আসেন, এরপরেই।
এই পায়ে দিয়ে প্রণাম করো।
ওখান থেকে করলে হবে। ওইখান থেকে নিলে হবে, বাড়াতে রয়েছে। ওইখান থেকে বাড়াতে রয়েছে। শুকাই গেছে একটা।
দে রাতে লাগুক, এটা তুই পা।
হ্যাঁ বাবু,
করছে কি?
হ্যালো, আমি এই অনুষ্ঠান শেষ করে বাজারে দিচ্ছি, ঠিক আছে?
মিষ্টি খায়।
আর বাজারে একদিন খাইলাম খোলা, খেয়ে ক্যাশে টাকা ছিল না, টাকা নিয়ে ও লুকান চেষ্টা করে লুকিয়ে নি, ঠিক আছে?
তাহলে প্রাপ্তের মামা।
ঠিক আছে,
নমস্কার মামা।
ঠিক আছে।
সব তো দিদি ভাইরা।
শ্রাবণে টিস্যুর বক্সটা
কিন্তু জোয়ান আছে।
ওই চন্দন আর এটা ওর ভিতর, হ্যাঁ
বলেন দাদা।
কি লাগবে?
ফুল নেই না?
না না, আমি এটা অনুষ্ঠানে আসলাম। না না, কালকে দেবে না, কাল শনিবার বন্ধ তো, রবিবারে দেবে। ও ও কয়টা নিয়ে কতগুলো নিয়ে আসবে?
অতি নেই তো মনে হয়, নাই মনে হয়, নাই তো মনে হয়। ফুল ফটো বড় হয়ে গেছে।
হ্যাঁ, কন্টেনার লাগবে, কন্টেনার লাগবে। হ্যাঁ, আনি।
আমার পাশে যাই বসছে।
এই তো
ঠিক জায়গায় বসছি না? হ্যাঁ, সেটা মানিক মানিক।
সুখরঞ্জন সরকার। বুঝতে পারলি সব? হ্যাঁ? কখন? তাহলে এর আগে তো শোনোনি।
ফুলটা না, ফুলটা না, ওইটা দিয়ে ও ফেলে না, ঘোরা দিতে হয়, একটা ঘোরা দিলে হবে।
আমার দিকে আমি তো শুনেছি, তোমরা কই জানো কই? উল্টো পাল্টা কথা বলি হবে না, উল্টো পাল্টা কথা আমার সঙ্গে বলি হবে না। তোমরা জানো না তো, তোমাকে বাড়ি গেলে জিজ্ঞেস করো, বাড়ি কি বলবো তুমি?
এত খাবো না আমি, ডায়াবেটিস।
এই অত মিষ্টি খালি খাওয়া যাবে না তো, অত মিষ্টি খাওয়া যাবে না। এই আস্তে আস্তে খাও, অত বড় মিষ্টি খাওয়া যায় না, ওই কাইটে দিতে হবে না, ওই খাওয়া যাবে না।
হ্যাঁ, ওটা ওটাও না কেন?
হ্যাঁ, উঠাইছি তো। হ্যাঁ, ভিডিও আসছে তো।
ওটা আগে ও ভিডিও আছে।
হ্যাঁ, ও আমি
আচ্ছা, আমি দেখি বৌদিকে ছাড়বো না
বৌদিরও কিন্তু ডায়াবেটিস দেখবে না নে।
না, না।
আগে মনে রাখতে হবে।
দাদু কিন্তু পুরো চালাইতে দাদুর
আমি অল্প দিচ্ছি।
ডায়াবেটিস কিন্তু বৌদির দেখবে না।
ওইটা দিয়ে দেন।
আমি করতে গেলে প্লেটে মিষ্টি বড় জন হবে না আরো অনেকটা।
দিচ্ছি দিচ্ছি। ওই একজন
হ্যাঁ, মনোকামনা বাবু ডেকেছে।
ওদের আই বাসায়
আছে, বাবু আছে তো।
আচ্ছা।
ছোট্ট বাবু আছে তো।
এই দাঁড়ান, দাদা বাবুরে ধরো, আমাদের সবার
পক্ষ থেকে।
না, পক্ষ থেকে না, এটা যে যার পক্ষ থেকে।
তাই?
হ্যাঁ, যে যার পক্ষ থেকে, যে যার
এই মুরব্বীকে উঠে দাও, বাইরে বসুন। হ্যাঁ, কাকারা ঘুরে আসুক।
ও মামা, তাই করবেন না।
কাকা আপনার বাইরে তো ঘুরে আসেন। মুরব্বী মানুষ আপনার ঘুরে আসেন, এটি বাইরে আসেন। আপনি কি শেষ হয়ে গেছেন নাকি আর কাছে?
ডায়াবেটিস ভালো হয়ে যাবে। ভাই ওইরকম বলো না আমার।
আমার চেয়ে বড়।
আসছে তো এক এক করে সবাই।
আমরা আছি তো।
কারণ দেখতে হতো না।
সবাই দেখে ইচ্ছে তোমার ধারে বসে, আমরা তো সবাই বসেই নাই। আমাদের কাছে দাদু বসে, দাদু আছে কিন্তু আমাদের কাছে।
এই আছে আমাদের একের দাদা বাবু, বুঝলো, একের।
ওই যে ওদিকে জেঠুরা নিতে আছে।
ওইবারে বড় জামাই আমি, কিন্তু সিস্টেমে সে আগে আগে বিয়ে করছে।
তিলক দিতে হয় না নাকি আগে?
হ্যাঁ?
ধান দুটো দাও আগে। হ্যাঁ, ধান দুটো দাও।
করেন না আপনি।
কাজল পরাই দে, আগে কাজলটা পরাই।
কাজল পরাই দিতে হয়।
হ্যাঁ, আগে কাজলটা পরাই।
কাজটা আপনি করেন, আপনি যখন যেহেতু বড় আগে আসছেন।
হ্যাঁ।
জামাইয়ের বড় অভাব ছিল, তাই এই বেটার ডাকিয়ে এনে
জামাই বাড়াইলাম।
জামাই উদ্বোধন হয়েছে।
না, আগের জামাই।
সে তো কোনটা দেবো এটা?
বুড়ো তো দেয়।
না, ইনি জামাই নেই, ইনি মেয়ের ভাই।
আমি আছি মেয়ের ছোটটা।
চোখে
নিচে।
নিচে দিলে কেমন দেখা?
আর ওই কেমন লাগবে? ওই এই মনে দিতে হবে।
না, ওইখান দিলে খারাপ।
এই বুড়ো দিয়ে দাও, টাইম দাও, একটু টাইম দিলে হবে।
এক কোণে।
তাহলে ওইভাবে দিতে পারবে না।
তুমি কপালের মাঝখানে ফোঁটা দাও।
ওইভাবে দেওয়া যায় না।
দিয়ে আবার কোণে দিয়ে দেবা।
হ্যাঁ, আর সই আবার সমস্যা হয়ে যাবে না লাগে। এসে দাও।
আগাও।
অমিতের চেহারাই তো চেঞ্জ হয়ে গেছে।
এই একটা ছবি তোলো না কেন অর্পণ?
হ্যাঁ, তুলতে আসছে।
দিবা না, লাস্টে দিবা না?
সাধন সাধন না, তুই তোর যাও, তোর আমি যাবানি, তুই আগে।
আমি তোমাকে দিচ্ছি না তো।
সবাই কিন্তু
সবাইকে দেবো।
ও তো আমার পরে তুই আয়, তারপর আমি, তারপরে তুই আগে আয়, তুই আগে আয়। তুই অল্প থাকলে যেতে হবে না, আমি তো অল্প ছাড়া হবে না আমার, আমার তো অনেক সময় লাগবে আমার। হ্যাঁ, এই জন্য তুই আগে আয়।
না, এটা ধরেন আমি তো দিই, দেওয়া যাবে না।
না। এই যা। তুই এর পরে। তুই এর পরে।
এই থালাটা একটু সামনে আগাই দাও।
আগে
এই যে আপনি ছিলেন কোথায়?
এই এতক্ষণ মোবাইল দেখছো, কেউ কিছু বলে না, চুপ করে বসে থাক।
আর নেই, আর নেই, আর আছে নাই কেউ?
আছি আমরা এখনো।
একসাথে বসে সবাই খাবার চলে গেছে টেবিল।
দাদা আমরা আছি তো।
যাক।
আর সন্ধ্যা বাকি আছে।
এই যে এই যে।
না, আমি আছি, গৌতম আছে না, গৌতম আছে না।
গৌতম রে পাঠান, গৌতম। এই দুজন আগে হয়।
একসাথে বসে
না।
হয়ে গেলে আছে না, ওরা ব্যস্ত হয়ে গেছে। এই বহু লোক খাই।
এবার ধরো। এই ভিডিও কি সেই চালু?
ওই বোতলটাও আমার দেন, আমার ছোট বোতল না হলে
এসে প্রাপ্তির কাকা,
প্রাপ্তির ছোট কাকা,
আবার ছোট।
বাড়িতে নিয়ে এসো, এনতে তবিল করতেছো
বাড়িতে নিয়ে না? আনকে তো বিল ওই একটা তাই নিয়ে না করে নিই না আমি।
ঠিক আছে,
আরে এর একটা দাও।
কাকা ইয়ে আছে। হ্যাঁ, কাকা ইয়ে আছে।
পারলে আর এক চামচ দেন।
আমাকে
সমস্যা নেই, খাই ভালো হবে। হ্যাঁ। এরকম দু একজন খারাপ লোক আসতে পারলে হতো।
দেখ মোবাইল দেখতে দে, দেখ দে মোবাইল।
আমাকে করা লাগবে না।
সুস্থ থাকো, মোবাইল নিয়ে মোবাইল দেখতে দে।
কই মিশু, কই মিশু? বাপ মাই করছে না?
হ্যাঁ,
বাপ মাই করছে না? বাপ মাই করছে তো?
মামার ডাক দে, মামার
মামাই কই? মামাই কই?
ওই ওই ওই
মামাই কই?
প্রাপ্তির ভাই, দাদা, প্রাপ্তির দাদা, মামা তো দাদা।
সবার ছোট, সবার ছোট।
এই।